আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো বাছুর সহ গাভী, আবার সাথে দুধ। এই দুগ্ধ গাভীর দরদাম জানানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। তো এই পাশটাতে একটি রেড ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন। তলাবারটা দেখুন, ওলানের ওলানের সাইজটা দেখতে হবে, যেহেতু দুধ সহ গাভী। চারটি বাট চার জায়গায় রয়েছে কিনা, এবং বাছুর, বাছুরটা দেখেন, এখানে যে বাছুরটা, এটা কি বাছুর এবং কি গাভী, সব তথ্য আপনাদেরকে দেবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গাভী?
জার্সি গাবি।
জার্সি গাভী। কয় লিটার দুধ দেয় এটা?
দশ বারো।
দশ বারো। কয় দাঁত গাভী?
জুয়েন।
জুয়ান। বাছুরটা ষাঁড় না বকনা?
সার।
ষাঁড়। এই গাভী বাছুরের দাম কেমন চাচ্ছে?
চাওয়া তো মনে করেন ষাট সত্তর,
শুধু ষাট সত্তর?
এক লাখ ষাট সত্তর।
এক লাখ ষাট সত্তর। অনেক দর্শকই বলে যে শুধু ষাট সত্তর কিনা, সেই জন্য আমি একটু ভাঙে নিলাম, মনে কিছু করেন না।
না না,
তো ফিক্সড কেমন দাম হলে বিক্রি করবেন আমার দর্শকদের যদি একটু জানাতেন, আসতে বলেন।
পঁয়ত্রিশ চল্লিশ।
এরকম দরদাম দিচ্ছে তো না?
হ্যাঁ দেয়।
বাজারটা কেমন দেখতেছেন?
বাজার খারাপ,
খারাপ না? কুরবানির পরে তো বাজারটা একটু ভালো হওয়ার কথা।
এবারকে বাজার যে খারাপ হবে।
ঠিক আছে, দোয়া রইল ভালো দামে আপনি বিক্রি করেন। এই গাভী বাছুরের দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এ পাশটাতে একটি দেখতে পাচ্ছেন হলস্টিন ফ্রিজিয়ানের সাদা কালো গাভী। মাশাআল্লাহ, তলার সাইজটাও দেখুন, ওলানটাও বেশ ভালো, এবং বাচ্চা মনে হয় এটা, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি বাচ্চা। এটা ষাঁড় না বকনা আপনাদেরকে একটু দেখাই। এটা বকনা বাচ্চা, মাশাআল্লাহ, এটা বকনা বাচ্চা। গাভীও যেমন ভালো, বাছুরটাও কিন্তু বেশ ভালো। আমরা এই গাভীটি একটু তথ্য আপনাদেরকে দেবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গাভীটি কি জাতের গাভী?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বাচ্চাটাও তো ফ্রিজিয়ান।
হ্যাঁ ফ্রিজিয়ান।
তো বাচ্চাটির বয়স কেমন?
বয়স দুই মাস হচ্ছে।
দুই মাস হচ্ছে। বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
এই গাভীটি কয় দাঁত বয়স?
ছয় দাম।
ছয় দাঁত। দুধ কয় লিটার হয়?
দুধ সকালে হয় দশ লিটার,
সকালে দশ লিটার, বিকালে দোয়ান না?
বিকালে ধরেন দই কোনোদিন দোয় কোনোদিন দোয় না।
আচ্ছা, গাভী বাচ্চার দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি এক লাখ নব্বই হাজার, দাম বলতেছে এক লাখ সত্তর,
এক লাখ নব্বই। সত্তর দাম দিচ্ছি। আপনি ফিক্সড কত বলে দিচ্ছেন?
আশি হলে বিক্রি হবে।
আশি হলে বিক্রি। বাজারটা কেমন দেখতেছেন?
বাজার খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না, না?
এ গরুর দাম ছিল আগে দুই লক্ষ টাকা, এখন ঈদের পরে বাজার কম।
দুই লক্ষ টাকা। ঈদের পরেই কিন্তু একটু ভালো হওয়ার কথা।
আগে থাকলে বাজার হ্যাঁ ভালো হওয়ার কথা, কিন্তু বাজার নেই।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এই গাভীর দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। গাভীটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে একটু বলে রাখি, আসলে যারা গরুর ব্যবসা করেন ওনারা কিন্তু একটু দুধের রেকর্ডটা একটু বাড়িয়ে বলেন, তো আপনাদেরকে বুঝতে হবে। আপনারা যখন গাভী কিনবেন আপনারা অবশ্যই এই হাটে এই গাভী দহন করবেন যে ওনাদের কথার সাথে এই দুধের মিল রয়েছে কিনা। অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন চারটি বাট ঠিক আছে কিনা, চারটি বাট দিয়ে সমানভাবে দুধ আসে কিনা, চারটি বাটের ছিদ্র ঠিক আছে কিনা, সব কিছু আপনারা দেখে বুঝে তারপরে গাভী ক্রয় করবেন। ক্রয় করার পর কিন্তু আর কোনো আপিল চলবে না। যতই বলেন যে এই সমস্যা, তখন কিন্তু ওনারা কেউ শুনবে না। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা গরু যে কোনো গরুই কেনেন না কেন আগে দেখবেন, বুঝবেন, তারপরে গরুর দরদাম দিয়ে গরু ক্রয় করবেন। দর্শক, এবার সাথে একটি লাল গাভী দেখতে পাচ্ছি। আসলে এটা কি জাতের গাভী আমরা জানবো। শিং দুটি কিন্তু বেশ বড় এবং ওলানের সাইজটাও ভালো, লাল। অনেকেই কিন্তু লাল গাভী পছন্দ করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এ কি জাতের গাভী ভাই?
সাইবাল জার্সি,
শাহিওয়াল। দাম কেমন চাচ্ছেন এটা?
দেড় লাখ।
দেড় লাখ। এর বাছুর কি ষাঁড় বাছুর?
সার বাস।
ষাঁড় বাছুর। বাছুরটা কোথায়? যে গাভীটা আপনাদেরকে দেখালাম সেই গাভীরই বাছুর, এটা শাহিওয়ালের ষাঁড় বাছুর। তো আমরা এখন গাভীটির একটু তথ্য নেব, কেমন দামে বিক্রি করবেন। ভাই, গাভীটি কেমন দাম হলে বিক্রি করবেন?
খরিদ্দারি নাই ভাই, কয় টাকা হলে বেশ মার কি করে,
মানে কাস্টমার কম আজকে না? আমার দর্শকদের যদি একটু জানাতেন, অনেকে এই হাটে আসতে চায়।
বিশ তিরিশ হাজার টাকা।
বিশ তিরিশ হলে বিক্রি করবেন। ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
ইনশাল্লাহ।
দর্শক, আমরা শাহিওয়াল গাভীর একটু দরদাম জানলাম। এই যে দেখতে পাচ্ছেন বাড়তি কিন্তু দুধ পড়তিছে, এই যে দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটি গাভী, সাদা কালো গাভী। গাভীটি কয় দাঁত বয়স, কয় লিটার দুধ দেয়, কি বাছুর, সব তথ্য আপনাদেরকে দেব। দর্শক, এই যে গাভীটি নিয়ে গেলেন, আসলে আহ ক্রয় করবেন একজন, তো ওখানে দরদাম হচ্ছে, যে কথা হচ্ছে। এই বাছুরটি কিন্তু ওই গাভীটির বাছুর। তো এই বাছুরটি সম্ভবত ষাঁড় বাছুর, আমরা একটু জানবো। এই যে দেখুন ষাঁড় বাছুর, এটা ষাঁড় বাছুর। বাছুরটির বয়স কত ভাই?
ভাই দশ দিন হচ্ছে।
দশ দিন হচ্ছে। দর্শক, এই বাছুরটির বয়স দশ দিন। তো গাভীটির তলার সাইজটা দেখুন, ওলানের যে সাইজ, চারটে বাট, তলার সাইজটাও কিন্তু বেশ ভালো, অনেক বড় তলা দেখা যাচ্ছে। যেহেতু দশ দিন হচ্ছে বাচ্চা দিয়েছে। আমরা এই গাভীটির একটু তথ্য দেব, ওখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো, দেখি কেমন দরদাম চায়। তো এখানে ক্রেতা বিক্রেতার মধ্যে কথা হলো। ভাই আসসালামু আলাইকুম। ভাই, গাভীটি কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম ভাই। ছয় হাজার ভাই,
ছয় দাঁত না? দুধ কয় লিটার দেয়?
পনেরো লিটার ভাই দুবেলা।
পনেরো লিটার। গাভীটি কেমন দাম চাচ্ছে?
ও ভাই দুই লাখ বিশ চাওয়া ভাই।
দুই লাখ বিশ চাওয়া। কত হলে বিক্রি করবেন?
ও ভাই এখন হাটত দিলে আচ্ছা নিয়ে তো তেমন হয় না এখন।
দর্শকদের যদি একটু জানাতেন, আসতে বলেন।
ও ভাই এখন আপনার ষাট পঁয়ষট্টি সত্তর মতো দাম হচ্ছে ভাই। ও ওটা এখন দেয়।
ওপরে একটু গেলে বিক্রি হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, গাভীটি কেমন দামে বিক্রি করবেন উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন, দুধ কয় লিটার হয় সে তথ্য আমাদেরকে দিয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ক্রস একটা গাভী, ওলানের সাইজটা দেখুন বেশ ভালো, ক্রস গাভী, ছোট গাভী, তারপর কিন্তু ওলানটাও বেশ ভালো। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় ওলান। আমরা এই গাভীটির একটু তথ্য আপনাদের চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাই বা কাকু রয়েছে তার সাথে আমরা কথা বলবো, দেখি গরুটি কেমন দরদাম চায়। কাকা কেমন আছেন?
ভালো।
ভালো। গাভীটি কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত। কয় লিটার দুধ দেয়?
দুবারে বারো।
বারো না? দাম কেমন চাচ্ছেন?
চারটে এক লাখ পঁচপান্ন।
এক লাখ পঁচপান্ন। কেমন দাম হলে বিক্রি করবেন?
এই ত্রিশ পঁয়ত্রিশ হলে ব্যবসা।
তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা, বাজারের অবস্থা কেমন দেখতেছেন?
ভালো।
ভালো না? না, আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এর বাছুরটা হলো এই যে এইটা, এই যে দেখতে পাচ্ছেন এই বাছুরটাই হলো এই গাভী। প্রিয় বন্ধুরা, আজকের এই ডাকুমারা হাটে যে গাভী বাছুর উঠেছিল সেই গাভী বাছুরের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই গাভী বাছুরের প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।